নমস্কার, আপনারা দেখছেন Chhabi shikshan Kendra ইউটিউব চ্যানেল। আজকে একটি ফলিয়েজ রং করে দেখাবো। প্রথমে লেমন ইয়েলো। লেমন ইয়েলোটি খুব হালকাভাবে ধীরে ধীরে রংটি ছড়িয়ে দিতে হবে। প্যাস্টেল কালার একদম চেপে চেপে করার প্রয়োজন নেই, ধীরে ধীরে রং করলে সুন্দরভাবে ফুটে উঠবে। মনোযোগ দিয়ে দেখে রংটি করলে তোমরাও বুঝতে পারবে। মিডিয়াম ইয়েলো একটু ডার্ক করে নেওয়ার চেষ্টা করব, চেপে চেপে নয়, কিন্তু হালকা করেই রংটি ডার্ক, সেই জন্য। লাইট ব্রাউন, লাইট ব্রাউনটি আরও ডার্ক করার জন্য রংটি ব্যবহার করব। পাতার ভেতরের দিকটা লাইট ব্রাউন দিয়ে একটু ডিপ করে নিতে হবে। আমরা রংটি কিভাবে ধরবো সেই দিকেও একটু লক্ষ্য রেখো। লাইট ব্লু খুব কম জায়গায়, সব জায়গায় দেওয়ার প্রয়োজন নেই, যতটা সম্ভব কম দেওয়া যায়। পিঙ্ক কালার খুব সাবধানে দেবে, রংটি বাইরে না বেরিয়ে যায়। রংটি ভালো করে ধরার চেষ্টা করো, যেভাবে আমি ধরেছি এইভাবে রং দিলে খুব তাড়াতাড়ি রংটা করা যাবে।
তোমরাও আমার সাথে ধীরে ধীরে রংটি করো। পিঙ্ক কালারটি প্রতিটা পাতাতে একটু একটু করে যেই দিকটা শ্যাডো অর্থাৎ ডার্ক দিক সেই দিকটাতে প্রথমে দিয়ে দেব। আমরা নিচের দিকটা সাধারণত ডার্ক করি, সেক্ষেত্রে আলো ওপরের দিকে থাকে, তো আমরা নিচের দিকটা ডার্ক করি। রোজ পিঙ্ক, এটা লাল নয়, রোজ পিঙ্ক, লাল লাগছে দেখতে অনেকটা। ইয়েলো কালারের ওপরে রোজ পিঙ্ক দিলে অনেকটা রেড কালার মনে হয়। যেখানে পিঙ্ক কালার দিয়েছিলাম সেই জায়গাগুলো আরও হাইলাইট করার জন্য যে দিকটা ডিপ হবে সেই দিকটাতে একটু ডিপ করে দিচ্ছি। আলতো করেই চেপে রং করবে, তাতে দেখবে রংটি হালকা থেকে ডিপ খুব ভালোভাবেই করা যাচ্ছে। রংটি যেভাবে আমি ধরেছি এইভাবেই ধরার চেষ্টা করো। লাইট গ্রিন, গ্রিন গ্রিন তো পাতার রং আমরা সবাই জানি, তবুও আমরা আজকে একটি অন্য ধরনের পাতা করার চেষ্টা করছি। লাইট গ্রিনটা খুব সাবধানে দিতে হবে, কোনো পিঙ্ক কালারের ওপরে নয়।
আমরা রুমাল দিয়ে রংটি ধীরে ধীরে মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। কেন এটা ছোটদের ছবি, তো ছোটরা যদি রং রং দিয়ে রং মেশাও তো সেক্ষেত্রে অনেকটা কঠিন বলে মনে হবে। তো এখানে আমরা রুমাল ব্যবহার করছি। রুমালটি খুব যত্ন সহকারে ধরো, দেখো কোনো জায়গায় রং লেগে আছে সেই জায়গাটা দিয়ে রুমাল ঘষবে না। পরিষ্কার পরিচ্ছন্ন সফট পুরানো কাপড়ের টুকরো হলে খুব ভালো হয়। রংটি ধীরে ধীরে ঘষবে, আঙুলটি বাইরে না বেরিয়ে যায় সেদিকটাও খেয়াল রেখো। ধীরে ধীরে রংটি মিশিয়ে দিলাম। গ্রে কালার নিয়ে নিচ্ছি। গ্রে কালারটি শ্যাডো, আমরা যে আলো ছায়ার ছায়াটা করি সেই ছায়াটা হচ্ছে গ্রে কালার দিয়ে ব্যবহার করি। ঠিক ঠিক যেমনভাবে আমি দিচ্ছি তোমরাও ফলো করো। তাড়াহুড়ো করে দেওয়ার চেষ্টা করবে না। প্রয়োজনে ভিডিওটি পজ করে যেমনভাবে আমি দিলাম সেটাকে খেয়াল করে দেওয়ার চেষ্টা করো। এই রঙটি খুব হালকা না, একটু চেপেই দেওয়ার চেষ্টা করো যাতে গ্রে কালারটি একটু ডিপ মনে হয়। যখন আমরা শ্যাডো ব্যবহার করি প্যাস্টেল কালারের ক্ষেত্রে গ্রে কালারটি আমরা বেছে নিই। ওয়াটার কালারে গ্রে কালারটি তৈরি করতে হয়।
তো ছায়াটি অনেকটা ফুটিয়ে দেওয়ার চেষ্টা করছি। রুমাল দিয়ে জায়গাটি একটু ঘষে ঘষে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরাও করো, আঙুল দিয়েও করা যায়, রুমাল দিয়ে করলে তোমাদের সুবিধা হবে। কেন আঙুল দিয়ে করলে ওই হাতে লেগে থাকা রঙটি আবার অন্য জায়গায় ছড়িয়ে রঙটি অন্য জায়গায় লেগে ছবিটি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে অনেকে রং মুছে নিতে পারো কাপড়ের টুকরোয় আঙুলটা, তাহলেও হবে। রুমাল দিয়ে করলেও কোনো ক্ষতি নেই। হালকা হালকা করে মিশিয়ে নিলাম। আর একটু নিচের দিকটা একটু শ্যাডো দেওয়ার বাকি আছে। আবার গ্রে কালারটি নিয়ে শ্যাডোটি তৈরি করে নেব। আবার সেই মতো রুমাল দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। গ্লাস মার্কিন ব্যবহার করতে হবে। গ্লাস মার্কিন প্যাস্টেল কালারের ওপরে, ওয়াটার কালারের ওপরে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো সাধারণত প্যাস্টেল কালারে গ্লাস মার্কিনটা আমরা ব্যবহার করে থাকি। গ্লাস মার্কিন খুব নরম ও সফট হয়। এটিকে আমরা প্যাস্টেল কালারের মতনভাবেও রং করতে পারি। একটু শ্যাডো দিয়ে দেওয়ার চেষ্টা করবে।
যেই জায়গাগুলোতে গ্রে কালার দিয়েছিলাম তার পাশ ধরে গ্লাস মার্কিংটা প্রত্যেকটা পাতার যেখান থেকে মার্ক করেছিলাম সেই মার্ক বরাবর গ্লাস মার্কিং টেনে দিতে হবে। তোমরা ধীরে ধীরে করো। গ্লাস মার্কিং খুব নরম হয়, তো সেক্ষেত্রে সাবধানে চেপে গ্লাস মার্কিংটি ব্যবহার করতে হবে, না হলে যে কোনো মুহূর্তে গ্লাস মার্কিংটি ভেঙে যেতে পারে। গ্লাস মার্কিংটি সমস্ত জায়গায় ছড়িয়ে দেওয়া হলো। আবার রুমাল দিয়ে একটু যে জায়গাগুলো বাকি ছিল শেড দেওয়া, সেই জায়গাটায় একটু ঘষে মিশিয়ে দেওয়া হলো। গ্লাস মার্কিংয়ের শেষেও কোথাও কোথাও একটু মেশানোর প্রয়োজন ছিল। লাইট ব্রাউনটা দিয়ে একটু শ্যাডো করে নিলাম। এবার রোজ পিঙ্ক ব্যবহার করে পুরো জায়গাটা হাইলাইট করতে হবে। প্রত্যেকটা পাতার আমরা যেটাকে শিরা বলে থাকি, তো সেই শিরার জায়গাটিকে আমরা রোজ পিঙ্ক দিয়ে ধীরে ধীরে ওটা টেনে নেব। রঙের পেছন দিকে রঙটি সমান সরল সরু অংশ থাকে, তো সেই দিকটা থেকে আমরা এটা টানার চেষ্টা করব।
কোথাও গ্লাস মার্কিন ব্যবহার করে জিনিসটাকে আরও রিয়েল করার চেষ্টা করছি, আরও ডিটেলস নিয়ে আসতে হবে। একটু লাইট ব্লু একটু দেওয়ার ছিল, সেখানটাতে দিয়ে দিলাম, ফাঁকা হয়ে গিয়েছিল। ডিপ গ্রিন, খুব চেপে চেপে না, যেমনভাবে ধরেছি এইভাবেই দেবে। রঙের মধ্যে অন্য রং লেগে থাকতে পারে, তো সেই জন্য আগে রুমাল দিয়ে মুছে পরিষ্কার করে তারপরে ব্যবহার করতে পারো, নাহলে অন্য রং লেগে ছবিটি খারাপ হয়ে যেতে পারে। লাইট গ্রিন এক্ষেত্রে ব্যবহার করছি, ডিপ গ্রিনটাও একটি জায়গায় ব্যবহার করেছি। আবার রোজ পিঙ্ক দিয়ে সুন্দর করে পাতার শিরাগুলিকে ফুটিয়ে তোলা হচ্ছে। পিঙ্ক কালার দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি রংটিকে। আবার রোজ পিঙ্ক দিয়ে পাতাটির শিরাগুলিকে আবার ভালো করে একটু গ্রিন কালার, ডিপ গ্রিন, এক্ষেত্রে একটু ডার্ক ব্যবহার করার জন্য ডিপ গ্রিনটা একটু ব্যবহার করলাম। কোথাও লাইট ব্রাউন দিয়ে রংটাকে আরেকটু মিশিয়ে নিচ্ছি। ডিপ গ্রিন দিয়েও রোজ পিঙ্কের ওপরে ডিপ গ্রিন দিয়ে আর একটু ডার্ক করে নিচ্ছি। ব্ল্যাক কালার ব্যবহার করছি না এক্ষেত্রে। রোজ পিঙ্ক দিয়ে পুরো সমস্ত পাতাগুলির শিরা যেটা আমরা বলছি, তো এটিকে সুন্দর করে ফুটিয়ে তুলছি। আমরা ছোট ছোট পাতাটিকে সবুজ রং একটু কম দিয়ে কি দিইনি, কম দিয়ে সেটাকে করলেও হয়, সবুজ রং দিলেও হয়, কিন্তু আমি এক্ষেত্রে শুধু ইয়েলো, পিঙ্ক, রোজ পিঙ্ক ব্যবহার করছি। আমরা এরকম পাতা অনেক সময় যখন আম পাতা, মেহগনি পাতা খুব ছোট অবস্থায় থাকে তখন এই এই ধরনের রং আমরা দেখতে পাই। এটা আম পাতা নয়, তোমরা ধীরে ধীরে ছোট পাতার শিরাগুলি করার চেষ্টা করবে। সবসময় খেয়াল রেখো রং না বেরিয়ে যায় বাইরে, সাবধানে। একটু violet colour, dark violet colour একটু ডিপ করে দিতে হবে, সরু অংশ দিয়ে শিরাগুলির কিছু কিছু অংশে দিলাম। লাইট গ্রিন দিয়ে একটু মিশিয়ে দিলাম কোথাও কোথাও। আমরা ডিপ গ্রিন একটু আধটু কোথাও কোথাও ব্যবহার করছি, সেটা দেখে তোমরা দেবে। পিঙ্ক কালারটি দিয়ে পাতার অংশগুলিকে একটু ডিপ করছি, রোজ পিঙ্ক, রোজ পিঙ্ক দিয়ে পাতার শিরা করছি।
হাতটি ভালো করে রাখা প্র্যাকটিস করতে হবে, না হলে ছবির ওপরে রঙের ওপরে যদি আমরা হাত রেখে অন্য জায়গাতে রং দিই তো সেক্ষেত্রে রং হাতের মধ্যে উঠে আসতে পারে। তো সেই হাতের ছাপ অন্য জায়গাতেও যদি আমরা রাখি ছাপ বসে যেতে পারে। তো তোমরা চেষ্টা করো হাতটাকে তুলে ধরে রংটি করার। এখন আমরা ফুলগুলিতে ডিপ ইয়েলো ব্যবহার করছি। এখানে আমি যেমনটি করছি সেরকম না করলেও হবে। নীল কালার অর্থাৎ স্কাই লাইট ব্লু ব্যবহার করলেও ভালো লাগবে দেখতে। এটা রোজ পিঙ্ক একটু ব্যবহার করলাম, তার থেকে রেড কালারটা আরও ভালো ফুটবে, তাই রেড কালারটা দিয়ে ফুলগুলির ভেতর দিকটা একটু ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আঙুল দিয়েও কিছু কিছু জায়গাতে মেশাতে পারো। লাইট ব্রাউন দিয়ে রঙটা একটু মিশিয়ে দেওয়া হচ্ছে। কোথাও কোথাও গ্রিন কালার দিয়ে একটু মিশিয়ে নেওয়া হচ্ছে। একটু ভায়োলেট কালার দিয়ে ফুলটার মার্কিন একটু হালকা করে দিয়ে দিচ্ছি। এখানেই ছবিটি শেষ করলাম।